এই মুহূর্তে নির্বাচন দেওয়া দরকার, যে যাবে যাক, আওয়ামী লীগ যাক, বিএনপি যাক বা জাতীয় পার্টি যাক, যেই দল যাবে যাক।
নির্বাচন তো এখন দেওয়ার দরকারই নাই। নির্বাচন দেওয়াটা মানে এটা ভুল করা।
আচ্ছা, এই সরকার তো আসলে কোনো সংবিধান মেনে আসে নাই, তাই বলে কি করতে পারবে এরকম না। আর সে সংবিধান মেনে আসছে এই সরকার।
নাগরিক হিসেবে অধিকার ছিল, কিন্তু এখন নাই।
নির্বাচনের সরকার ছাড়া, নির্বাচন করা ছাড়া একটা দেশ আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না।
নির্বাচন তো এখন দেওয়ার দরকারই নাই। নির্বাচন দেওয়াটা মানে এটা ভুল করা। কিন্তু এখন বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যা করতেছে এগুলো সবচেয়ে ভালো করতেছে। কোনো আগের থেকে মনে করো আজ তিপ্পান্ন বছর পর্যন্ত দেশ স্বাধীন হয়েছে, কোনো টাইমে এরকম শান্তি পাই নাই আমরা, বুঝছেন? এখন যে শান্তিটা পাইতেছি।
নির্বাচন তো এটা আরো আরও কিছুদিন আগে হওয়ার কথা আইনগতে, মানুষের মৌলিক অধিকার। একটা কথা আসতেছে ষোলো বছর ষোলো বছর আমরা নির্বাচন এই দেখতে পাচ্ছি না বৈধভাবে। এখন সবার এক কথা, নির্বাচনটা ডিসেম্বরের হয়ে যাক। বাংলাদেশের নাগরিক শতকরা আটানব্বই জন লোকের কাছে প্রমাণ আছে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। নির্বাচনের সরকার ছাড়া, নির্বাচন করা ছাড়া একটা দেশ আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না। আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে একটা নির্বাচিত সরকার। যে কোনো জায়গায় জবাবদিহি, যেখানে জবাবদিহি নাই সেখানে কোনো কি মূল্যায়ন নাই।
আচ্ছা, এই সরকার তো আসলে কোনো সংবিধান মেনে আসে নাই, তাই বলে কি করতে পারবে এরকম না। আর সে সংবিধান মেনে আসছে এই সরকার, কিন্তু একে বসাইয়ে করার রাইটটা দিছে, করতে পারবে সবাই মিলে করলেও সমস্যা তো নাই। নির্বাচন যত সম্ভব তাড়াতাড়ি নির্বাচন দেওয়াটা ভালো, যে কোনো গণতান্ত্রিক দেশে নির্বাচনটা হয়ে যাওয়াটা ভালো। তো উনি তো বলছেন একটা উনি সম্মানী মানুষ, ওয়ার্ল্ড হেভিট মানুষ, উনি তো দিতেই পারে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে বলছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ও তো কথাটা বরখলাপ করবে না, আমার মনে হয় না বরখলাপ করবে। এটা আপনি আপনি চিন্তা করেন, ডক্টর বারো জন সারা বিশ্বের মধ্যে বারো জন তিন তিনটা ইয়া পাইছে, কিনাম পুরস্কার পাইছে, তার মধ্যে বারো জনের মধ্যে একজন নেই। তো উনি যে কথা বলে বরখলাপ করবে আমার তো মনে হয় না।
এই মুহূর্তে নির্বাচন দেওয়া দরকার, যে যাবে যাক, আওয়ামী লীগ যাক, বিএনপি যাক বা জাতীয় পার্টি যাক, যেই দল যাবে যাক, একটা নিরপেক্ষ সরকার, তাই যে মানে অন্তর্বর্তী সরকার, নিরপেক্ষ সরকারের নির্বাচন দিয়ে একটা পার্টির উপর কি মানে ছেড়ে দেওয়া উচিত দরকার। যেখানে তিনশো জন সরকার চালাইতো সেখানে দশজন কীভাবে সরকার চালাবে, বাংলাদেশ চালাবে? এটা সম্ভব না, না না, ওটা তো তারা সামান্যের জন্য, তো সামান্যের জন্য ওগুলোর রিপেয়ারিং করে নির্বাচনটা দেওয়া দেওয়া দরকার, অবশ্যই দরকার, যেই যাবে যাক।
অনেক অনেক ধন্যবাদ, গুরুত্বপূর্ণ পয়েন্ট।